দেশভাগ কথাটা যতবারই মুখে উচ্চারণ করেছি ততবারই একটা দীর্ঘ নিঃশ্বাস ভেতর থেকে বেরিয়ে এসেছে, একটা ব্যথা অনুভব করেছি। দেশ কি কখনো ভাগ করা যায়? মাটিকে ভাগ করা যায় বলুন? আমার জন্মদায়িনী মা, তাকে কি আমি ভাগ করতে পেরেছি? দেশমাকেও ভাগ করা যায় না। কিন্তু আমরা এতটাই অবুঝ, তবুও ইতিহাস বারবার এই ঘটনাকে আমাদের পুনরাবৃত্তি করতে হয়েছে। আর বারবার প্রাণ গেছে, বারবার দাঙ্গা হাঙ্গামায় রক্তারক্তি হয়েছে, কিন্তু তবুও তবুও আমরা শিক্ষা গ্রহণ করতে পারিনি। আমাদের পূর্বপুরুষেরা আমাদের এই গল্পগুলো, দেশভাগের গল্প অনেক শুনিয়েছেন এবং সেখান থেকে আমরা যে সমস্ত ঘটনা শুনেছি বা নিজেদের পরিবারেরও যে ঘটনাগুলো শুনেছি সেগুলোর মধ্যে থেকে একটা খুব কাছের মানুষ আমার ঠাকুরদা, আমার ঠাকুমা, তাদের গল্প আজকে আপনাদেরকে আমি শেয়ার করছি। আমার ঠাকুমা অমিয়বালা বিশ্বাস, আমার ঠাকুরদা রাজেন্দ্রনাথ বিশ্বাস। আমার ঠাকুরদাদের বাড়ি ছিল গোপালগঞ্জ ডিস্ট্রিক্টে। আমাদের যেখানে বাড়িটা ছিল তার একটু দূরে নদী ছিল এবং প্রধান যাতায়াত ব্যবস্থা তখন নৌকোই। তো সেই সময়টা এরকমই একটা পরিস্থিতি ছিল এবং আমি যে সময়ের কথা বলছি এটা দেশভাগের সেই সাতচল্লিশের ওই সময়কার ঘটনা। এবং ওই সময় সামাজিক, রাজনৈতিক এবং চারিদিকে তখন দাঙ্গা হাঙ্গামা এবং একটা অস্থির পরিবেশ, অস্থির পরিস্থিতি। তখন মানুষ, আমরা যেমন এখন সকাল হচ্ছে বাচ্চাকে স্কুলে পাঠাচ্ছি, সবাই অফিস যাচ্ছে যার যার নিজস্ব কাজে, মানে এগুলো তখন আর কেউ না ভাবতে পারতো না। মানে সারাদিনে আমি বেঁচে গেলাম, মানে আজকের দিনটা আমি বেঁচে গেলাম, মানে এমন একটা সিচুয়েশনে তখন মানুষ দিন কাটাচ্ছিল। জীবন সংগ্রাম, মানে আমি আমাকে শুধু বাঁচতে হবে, মানে আর কিছু চাই না, এখন জাস্ট আমার শ্বাসটা পড়তে হবে। তো এরকম একটা সময় কি হলো, আমার ঠাকুরদা ডাক্তার ছিলেন এবং উনি ভীষণ কর্তব্যপরায়ণ মানুষ ছিলেন, মানুষের প্রতি সেবাটাকে উনি সব থেকে বড় করে দেখতেন, তারপরে সেটা পেশা ছিল ওনার। তো এরকম একটা যখন অস্থির অবস্থা, সেই সময় ওই গোপালগঞ্জের পাশেই কোনো গ্রামে মহামারী লাগলো এবং প্রতিদিন খবর আসতো, এক তো দাঙ্গা হাঙ্গামায় জীবন চলে যাচ্ছে, আর এদিকে তার উপরে মহামারী একটা আরো একটা জীবন নাশের একটা রাস্তা তৈরি হয়ে গেল। তো কি হলো, ওই সময়টাতে দিনের পর দিন লোক মারা যাচ্ছে, ঠাকুরদা না আর নিজেকে সেভ করে ঘরে স্থির রাখতে পারলেন না। তো ঠাকুমার সাথে সব কথাই শেয়ার হতো। তো ঠাকুমাও এমন এক মহিলা ছিলেন, মানে উনি নিজে না করতে পারলেও মানসিক সাপোর্ট বলুন আর যেটাই বলুন, উনি সবসময় ঠাকুরদাকে এনকারেজ করতেন। বললেন উনি যাওয়ার জন্যে উনিও ভীষণভাবে সাপোর্ট করলেন যে তুমি যাও, একটা প্রাণ বাঁচালেও তোমার এই যে চিকিৎসা বিদ্যা তুমি যে শিখেছো, এটাই তোমার আহ পুরো কি বলবো মানে সাকসেসফুলনেস, এটা তুমি এটা আমরা মনে করব। যাই হোক, তো তখন ঠাকুমার বয়স কত জানেন? তখন আহ কুড়ি একুশ, দু তিনটে বাচ্চা সাথে। এবার সেই মতো অবস্থায় ওরকম একটা পরিস্থিতিতে যখন লোকে তার সব থেকে আপনজনের কোলে মুখ লুকোয়, সব থেকে সেফটি জায়গায় গিয়ে সে মনে করে একটা বাচ্চা নিয়ে স্বস্তির শ্বাস ফেলে, সেই সময় ঠাকুমা কিন্তু ঠাকুরদাকে লোকের প্রাণ বাঁচাতে পাঠিয়েছিলেন। তো আমরা একটা ইতিহাস দেখেছি যে যখনই যেখানেই কোনো মানুষ কোনো মহান কাজ করেছেন, দেখবেন তার পেছনে না কোনো একটা নারী শক্তি থাকে। তো এক্ষেত্রেও সেটার কোনো ভুল হয়নি, কিন্তু এক্ষেত্রেও নারী শক্তি কাজ করেছে। এবং সেই সময়কার আজকে আমরা যেভাবে জীবনযাত্রা করছি, আর সেই সময় এই মহিলার এতটা সাহস দেখানো রীতিমতো স্যালুট। খুব তাড়াতাড়ি ডিসিশন হয়ে গেল, ঠাকুরদার যাওয়ার দিন স্থির হয়ে গেল, ঠাকুরদা চলে গেলেন। যাওয়ার সময় ওই যে বললাম না যে নদী পাশেই দেখা যায় নৌকোয় লোক যাচ্ছে আসছে, ঠাকুরদা যাচ্ছেন আর ঠাকুমা বাচ্চাদের হাত ধরে ঠাকুরদার যাওয়াটা চুপচাপ দেখছেন। দেখুন, দেশ সেবা অনেক রকম হয়, এটাও কিন্তু একটা দেশ সেবা। কেন কি ঠাকুরদাকে যেভাবে দেশের মানুষ বাঁচানোর জন্যে ঠাকুমার তখন একটা আহ কোথাও মেয়েদের ইজ্জত নিয়ে টানাটানি, কোথাও মানুষের জীবন নিয়ে টানাটানি, এরকম একটা পরিস্থিতিতে নিজের কথা নিজের সন্তানের কথা না ভেবে সে কিন্তু দেশের সেবায় তার স্বামীকে হাসি মুখে বিদায় জানিয়েছিলেন। তো যাই হোক, ঠাকুরদা তো চলে গেলেন। এবার আমাদের দেখুন এখন কিরকম অবস্থা না, আমরা দেশে বিদেশে সব জায়গায় আমরা খুব কাছে কাছে থাকতে পারি, কেন কি আমাদের হাতে একটা মুঠোফোন আছে। আমরা কখনো মন হলো ভিডিও কল করলাম, ভিডিও কল করে আমাদের আপনজনকে দেখলাম, কথা বললাম, কোথায় পৌঁছলো, কোথায় আছে, কি খাচ্ছে, ইতিবৃত্তান্ত আমরা সবটাই বুঝতে পারি, জানতে পারি, দেখতে পারি। কিন্তু সেই সময়টা ভাবুন তো, একটা মানুষ যখন বাড়ি থেকে বেরোলো, সে আর ফিরে না আসা পর্যন্ত তাকে ঘরের মানুষগুলোকে অপেক্ষা ছাড়া আর কিন্তু কোনো রাস্তা নেই। ঠাকুরের কাছে প্রার্থনা আর অপেক্ষা, ব্যাস এ দুটোই। তো ঠাকুমার অপেক্ষার দিন গোনা শুরু হয়ে গেল। একদিন যায়, দুদিন যায়, ঠাকুমা অপেক্ষায় আছেন। যখনই কোনো নৌকা ঘাটে এসে ভিড়ছে, তখনই ঠাকুমার মনে হচ্ছে এই বুঝি তিনি এলেন, এই বুঝি তিনি হাসতে হাসতে বিজয় পতাকা উড়িয়ে এলেন। কিন্তু জানেন, একদিন একটা নৌকা সত্যিই থামলো এবং কিছু ধরাধরি করে সেই নৌকা থেকে নামানো হচ্ছিল। ঠাকুমা কিন্তু তখনও স্বপ্নেও বুঝতে পারেননি। কি বুঝতে পারেননি জানেন? ওই ধরাধরি করা মানুষটাই আমার ঠাকুরদার মরদেহ ছিল। আমি জানি না দাঙ্গায় তিনি প্রাণ হারিয়েছেন না অন্য কিছু, সবটাই ধোঁয়াশা। কেন কি তখন যোগাযোগ ব্যবস্থার সেরকম আজকালকার মতো ফোন হলো, এই এখনই ভিডিও হয়ে গেল, এখনই ওখানে নিউজ, ওখানে ঝড় হয়েছে, সাথে সাথে ভাইরাল হয়ে গেল, এসব কিছুই না। কিন্তু আমি বিশ্বাস করি তার দেশ সেবা করতে গিয়ে প্রাণটা চলে গেছে। এটা প্রাণ চলে যাওয়া না, জানেন তো, প্রাণটা উৎসর্গ করা। আমার ঠাকুরদারা জমিদার ছিলেন এবং সেই সময়কার দিনে তারা সাদা বড় উঁচু ঘোড়াতে, তাদের ঘোড়া ছিল অনেক, সেই ঘোড়ায় করে তারা যাতায়াত করতেন। এবং তখন ওই অনেক তখন ক্ষেত খামারি এগুলো তো বেশি ছিল, মানুষের বসতি একটা দূরে দূরে বসতি ছিল। সুজলা সুফলা আমাদের ভারতবর্ষ বলুন, এখন বাংলাদেশ বা যত ভাগে বিভক্ত হয়েছে, যাই হোক, ধরতি তখন সুজলা সুফলা ছিল। তো এই সময়তে ওই ঘোড়াগুলো যখন কারো জমিতে খাওয়ার জন্য মুখও দিয়ে দিয়েছে, তো ওখানের প্রজারা বলতেন, আহ ওই বিশ্বাস ফ্যামিলির ঘোড়া এসে খাবার খাচ্ছে, তো এবার আমাদের ফসল খুব ভালো হবে। তার মানেটা কি জানেন? তার মানে হচ্ছে যে তারা এতটাই জনসেবা করতেন বা মানুষকে ভালোবাসতে জানতেন, তার এটা কিন্তু একটা প্রতিফলন। সেই সময়ের একটা অরাজকতার মধ্যে যখন সব লুট হয়ে যাচ্ছে, আমাদেরকে আমার পূর্বপুরুষের যত মোহর বলুন বা এই ধরনের যত কস্টলি সোনা গয়না বা সোনার অনেক মোহর ছিল এরকম জানেন, ওই দেওয়ালের মাঝখানে সেটাকে ঘড়ায় করে করে তাদেরকে রাখতে হয়েছিল লুকিয়ে, যে পরবর্তী জেনারেশন যেন আমরা যদি বাঁচাতে পারি তাহলে তারা এগুলো নিয়ে ভালো থাকতে পারবে। আর এরকম ফ্যামিলির যে বউ আমার ঠাকুমা, তাকে এত কিছু ছেড়ে, এত মান সম্মান, এত সম্পত্তি, এত বড় পরিবার, এত কিছু ছেড়ে একটা সময় তাকে এই দাঙ্গার বিনিময়ে কত বড় মূল্যে চুকাতে হয়েছে জানেন?
তাকে এক কাপড়ে লুকিয়ে তার ছোট ছোট বাচ্চা বুকে করে তাকে এই দেশে পাড়ি দিতে হয়েছে, যাকে আমরা এখন বলি ভারতবর্ষ। এবং এখান থেকে তার সংগ্রামটা এমনভাবে শুরু হয়েছিল যে মাইনাস থেকে তাকে শুরু করতে হয়েছিল, এবং তারপরেও তার প্রত্যেকটা ছেলে মেয়েকে সে তিনি প্রতিষ্ঠিত করে তবে তিনি দেহত্যাগ করেছেন। এবং এই মহিলার মনের জোর আর ওই অতটুকু বয়সে অত সাহস দেখিয়ে এখানে চলে আসাকে আমি আরেকবার কুর্নিশ জানাই। তো তারপর কি হলো, উনি তো চলে এলেন। আসার পরে এই গল্পটা অন্যভাবে মোড় নিল। এখন এর সংগ্রামটা আলাদা হয়ে গেল। এখন দাঙ্গা হাঙ্গামার সংগ্রাম না, এখন পেটের সংগ্রাম। এখন কিভাবে বাচ্চাদের পেট ভরবে, নিজের পেট ভরবে, এবং পরের দিন সে কিভাবে সেই আনাজটা জোগাড় করবে, কিভাবে তার বাচ্চাদের খাইয়ে রাখবে, এই সংগ্রাম শুরু হলো। এবং যার শেষ হয়েছিল সংগ্রামের, আমার বাবা, আমার জেঠু প্রত্যেকে তারা প্রতিষ্ঠিত হতে পেরেছিলেন। ঘটনাগুলো উল্লেখ করে দেশভাগকে আর নিমন্ত্রণ জানাতে চাই না, বা এটা উল্লেখ করার উদ্দেশ্য এই যে এই নিষ্ঠুর কঠোর দিনগুলো যেন আর কোনোভাবেই ফিরে না আসে। আমাদের সচেতন হতে হবে, এই ঘটনার পুনরাবৃত্তি যেন আর কখনো না ঘটে, সাম্প্রদায়িক দাঙ্গার শিকার যেন আর কখনো আমাদের না হতে হয় কাউকেই। ভ্রাতৃত্বের মিলন মেলায় যেন আমরা খুশির জোয়ারে ভাসতে পারি। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা যেন একে অপরের সুখ দুঃখে সামিল হতে পারি, কাঁধে কাঁধ রেখে যেন দেশমাকে রক্ষা করতে পারি, একই মায়ের সন্তান হয়ে যেন জীবনের জয়গান গাইতে পারি। আমি কিছু লেখালেখি করি এবং আমি এই অনুভবটাকে নিয়ে বা অনুভূতিটাকে নিয়ে আমি একটা ছোট্ট কবিতা আপনাদের শোনাচ্ছি। মাগো, চাই না আর তোমাকে টুকরো টুকরো করে কেটে রক্ত ঝরিয়ে সেই রক্তে ভ্রাতৃত্ব হারাতে। চাই না তোমার চোখের জলে স্নাত হয়ে খুশির পাহাড়ে চড়তে, তোমার দুগ্ধে পালিত হয়ে চাই না বিদেশি সুরায় আসক্ত হতে আর বিদেশি বস্ত্রে লজ্জা ঢাকতে। চাই না সাম্প্রদায়িকতা, চাই যে তোমার সুধায় ভরা সম্প্রীতি। চাই না কোনো দেশভাগের রাজনীতি, চাই একরাশ ভালোবাসায় মোড়া শুক্লা তিথি। আদর করে রেখো তোমার আঁচল তলে, যোগ বিয়োগের রীতিনীতি ছেড়ে মা তোমার বুকের অন্তঃস্থলে।